কিরে বন্ধু, ফোন দিতে দিতে আয় পড়ছিস তুই?
তাড়াতাড়ি চল বেটা, কথা কম কর, কাচ্চি শেষ হয়ে যাবো। তুই যেমনি কইছস যে মজার কাচ্চি, তাড়াতাড়ি আয়।
হাজী কাচ্চি ডাইন মামা। চল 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 চল, আমি থামো ধরতাছি।
কি রে মামা, কি লেখছে আমি তো লেখা বুঝতাছি না।
হ্যাঁ মূর্খ, তুই পড়ালেখা জানিস বেটা, তুই ইংলিশটা ধরছিস কি লিগা? তুই উল্টায় ধর, বাংলা ধর।
আচ্ছা
অন দেখ কি খাবি।
কাচ্চি খামো কাচ্চি, কিন্তু মামা আমার একটা প্রশ্ন, আমরা মানুষ দুজন, বোতল তিনটাকে?
আরে বেটা, স্পেশাল গেস্ট আইতেছে একজন।
ও আচ্ছা মামা, কাচ্চি খামো কাচ্চি, এই জায়গার কাচ্চি নাকি অনেক ফাইন।
ঠিক আছে, কাচ্চি অর্ডার দিতেছে। এই ভাই, আমাকে দুইটা কাচ্চি দিয়েন। সরি, তিনটা তিনটা। রাখ বেটা, অর্ডার দিছি বেটা। তোরা রেট লাগবো, থোড়া বয়াম তুই। এই আমার স্পেশাল গেস্ট আইতেছে। আসসালামু আলাইকুম। বসেন মামা, বসেন।
এই হাজী কাচ্চি ডাইন না?
হ্যাঁ হ্যাঁ
যাক, দেখি আজকে তোমাদের আপনার খাবার দাবার কেমন হয়।
মামা, পরিবেশটা সুন্দর না?
আলহামদুলিল্লাহ খুব সুন্দর, আসলে বেস্ট।
আমাকে ওই নতুন বাজারের ভিতরে এত সুন্দর একটা হাজী কাচ্চি ডাইন মামা, এটা তো আমি কখনো কল্পনাই করতে পারিনি।
আরে বোকা, এটা নতুন উদ্বোধন হইছে। আরো একটা কথা আছে মামা, আঙ্গো পেজের নাম যদি কেউ কয় পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিব বেটা।
ওরে বাবা রে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
আজকে তোমার মামি রে প্লাস আমার শালা রে, যারে পাই তারে সহলে আইতেছে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
মামা খাওয়ান তাই পড়ছে।
ও মামা, কি সুন্দর বাসনা আইতেছে।
হুম, ফ্লেভারটা খুব জোস।
স্যার, কিছু লাগলে আমাকে জানায়।
আচ্ছা ঠিক আছে
মামা খা।
মামা, খাবারটা অনেক টেস্ট হচ্ছে। অনেক অনেক ধন্যবাদ তোমাদের এত সুন্দর একটা জায়গা আনার জন্য আমাকে।
মামা, বিলটা কিন্তু আমরা দিব। হ্যাঁ।
Bia Brothers এর নাম বললে নাকি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আমি দিব আজকে, তোমরা দিবা মানে? খাও।